ব্যবসার বয়স কতদিন হলো?
ব্যবসার বয়স হয়তো গুনিয়া তো রাহি নাই, ধরেন 65।
65 বছর এই গরুর ব্যবসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো।
আপনি কি এটা দুটো তো বকনা নাকি?
বকনা।
এই বকনার ব্যবসা করেন নাকি এটা আপনার বাসার?
না না, এ ব্যবসা করে
ব্যবসা করেন। কত বছর হলো ব্যবসা করতেছেন?
বহুত দিন হলো।
অনেক দিন হলো। মানে আপনাকে যদি বিশ্বাস করে আমাদের দর্শকরা আপনার কাছ থেকে বকনা চায়, আপনি দিতে পারবেন? আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, ফোন নম্বর আমার নেই।
আপনাকে এই হাটে এখানে আসলে তো পাবে, পরবর্তী হাটে পাবে না।
হ্যাঁ, না কবে
আজকে এই যে বড় হওয়ার বাজারটা কেমন যাচ্ছে?
বাজার খুব একটা ভালো না, নরম।
বাজার নরম যাচ্ছে না? আচ্ছা, এটা কি জাতের বকনা?
এটা শাহিওয়াল জার্সি কিছু ই আছে,
জার্সি, মানে শাহিওয়াল জার্সি মিক্স আছে আর কি না?
হ্যাঁ।
দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইতেছি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটা হিটে আসতে পারে কতদিনের মধ্যে?
17-18 মাসে হিট আসার কথা।
17-18 মাসে হিটে আসার কথা। এখন বয়সটা কত?
1 বছর বয়স।
1 বছর, মানে আরো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে না? দাম চাচ্ছেন কত টাকা?
তো 75,
75। এ পর্যন্ত দাম বলছে কেউ?
45, 46, 47 লস যাবে।
এ দামে বিক্রি করলে তো আপনার লস যাবে, অনেক টাকা লস যাবে। কতর মধ্যে হলে বিক্রি করবেন?
50 50 হলে তা বেচা যাবে।
50 হলে কিছু টাকা লাভ থাকবে নাকি? আচ্ছা, ওইটার দাম চাচ্ছেন ওই একই।
ওই একই দাম। হ্যাঁ,
আচ্ছা, একটু কম বেশি করে বিক্রি করে দেন, যেহেতু আজকে বাজারটা একটু নরম যাচ্ছে বলতেছেন।
কম বেশি করে করা যাবে এখন, ধরো লস দিয়ে তার বেচা যাবে।
লস দিয়ে যাই হোক, কিছু টাকা লাভ রেখে ইনশাল্লাহ দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো।
আচ্ছা আসি। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আল্লাহ ভালো রাখে।
আপনি ব্যবসা করেন না ব্যবসা?
হ্যাঁ, না আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। এই বৃদ্ধ বয়সে এসব ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসার বয়স কতদিন হলো?
ব্যবসার বয়স হয়তো গুনিয়া তো রাহি নাই, ধরেন 65।
65 বছরে এই গরুর ব্যবসা।
হ্যাঁ
আজকের কথা। এই আপনি কি এটা কি হচ্ছে আপনার ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি সার আনি না, আমি ওই বকনার ব্যবসায়ী।
শুধু কি বকনার ব্যবসাই করেন নাকি ষাঁড় গরু আনেন? এই 65 বছর ধরে শুধু এই বকনাই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কাকার সাথে আমরা কথা বলতেছি, কাকা বলতেছে 65 বছর তার হচ্ছে বকনার ব্যবসা। যাই হোক, আজকে কত পিস আনছিলেন এই বড়হর হাটে?
6টা আনছিলাম, একটা আছে।
6টা, 5টা বিক্রি হয়ে গেছে, এই একটাই আছে এখন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাচ্ছে 48।
দাম চাচ্ছেন কত টাকা? 48,000 টাকা দাম চাওয়া হচ্ছে না?
হ্যাঁ
48,000 টাকা দাম চাচ্ছেন, এটা চাওয়া দাম।
চাচ্ছে। হ্যাঁ
এ পর্যন্ত দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম করছে 42 করছে, 40 করছে, 42 করছে।
কত টাকা দাম বলে? 42, 40 বলে। আচ্ছা, আপনার আশা আছে কতর মধ্যে হলে বিক্রি করবেন?
আমার আশা আছে যে 45 হলে চাও পয়সা চেয়ে গেল।
কিছু টাকা লাভ থাকবে, 45,000 টাকা হলে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু কম বেশি করে বিক্রি করে দেন,
না ওর মধ্যে আর কম দেওয়া যাবে না।
মানে 45 ফিক্সড দাম, 45 হলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
এগুলো হিটে আসতে পারে কতদিনের মধ্যে?
এই মনে নেন যে হয়তো, হ্যাঁ, এর মধ্যে আছে।
5-6 মাস এর মধ্যে। দর্শক দেখতে পারলেন আমাদের এই উল্লাপাড়া বড়হার হাটটা, এখানে কিন্তু অনেক দিন যারা দীর্ঘদিন ধরে শুধু এই বকনার ব্যবসায় করতেছে, এমন বিশ্বাস্ত মানুষ যদি আপনারা চান বকনা গরু নিতে চান, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ক্রস, জার্সি, যে কোনো ধরনের বকনা বাচ্চা কিন্তু আমাদের এই বড়হার হাট থেকে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বড়হার হাটের ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।